লেনিন বোঝাতে গিয়ে লেঙ্গি খেয়েছো তো? জয় মাতা দি দর্শক বন্ধুরা, আমি আপনাদের প্রিয় লোম বাবা। কি বলছেন, চাকরি পাচ্ছেন না, প্রেমিকা ছেড়ে চলে গেছে আপনি? নমস্কার বাবাজি। শনির প্রকোপ দেখতে পাচ্ছি, রাহু গিলে খাচ্ছে আপনাকে। এই না মানে আমি তো বউ বউ হম বিয়ে হচ্ছে না তো। জয় সিম্বা, জয় সিম্বা, জয় সিম্বা। এই নাও মন্তপুত লোম। না মানে চাকরি চাকরি ধর্নায় ছিলে এতদিন। না আমার তো আসলে ওই লেনিন ফ্ল্যাটে লেনিন বোঝাতে গিয়ে লেঙ্গি খেয়েছো তো? না ইয়ে মানে আমার ব্যবসার চার লক্ষ টাকা নিয়ে আমার চতুর্থ বউটা পালিয়ে গেছে। যদি বলতে পারতেন কবে, কোথায় আর কিভাবে একটু পাওয়া যাবে তাহলে খুব ভালো হতো স্যার।